এক পাশে মুস্তাফিজুর রহমান, অন্য পাশে রিশাদ হোসেন। আগামী টি-20 বিশ্বকাপে এই দুই বোলারই হতে যাচ্ছেন বাংলাদেশ দলের সবচেয়ে বড় এক্স ফ্যাক্টর। দুজনই এখন টি-20 ক্রিকেটে নিজেদের ক্যারিয়ারের সেরা সময় পার করছেন। বিশ্বের নামকরা ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে নিয়মিত পারফরমেন্স, বিভিন্ন কন্ডিশনে মানিয়ে নেওয়ার ক্ষমতা এবং চাপের মুহূর্তে নিজেদের সেরাটা বের করে আনার দক্ষতা, সব মিলিয়ে মুস্তাফিজ ও রিশাদ বাংলাদেশের বোলিং আক্রমণকে এক আলাদা মাত্রা দিচ্ছেন। বড় বড় লিগে তাদের চাহিদা দিন দিন বাড়ছে, যা স্পষ্ট করে দেয় বিশ্ব ক্রিকেটে তাদের মূল্যায়ন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে পাওয়া এই অভিজ্ঞতাই আগামী বিশ্বকাপে বাংলাদেশকে এক ধাপ এগিয়ে রাখতে পারে। মাস দেড়েক পর শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপের আয়োজক শ্রীলঙ্কা। লঙ্কান কন্ডিশন মানে ব্যাটারদের জন্য সহজ কিছু নয়। এই মাঠগুলোতে বরাবরই বোলাররা ব্যাটারদের তুলনায় একটু বাড়তি সুবিধা পেয়ে থাকেন, আর এই জায়গাটাতে মুস্তাফিজ ও রিশাদ সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠেন। কন্ডিশনের সুবিধা পেলে এই দুইজন আরও ধারালো, আরও বিধ্বংসী রূপ নেন। বিশেষ করে মুস্তাফিজের জন্য এই কন্ডিশনটা যেন একেবারেই আদর্শ। টি-20 ক্রিকেটে মুস্তাফিজ শুধু বাংলাদেশেরই নয়, বর্তমান সময়ে বিশ্বসেরা বোলারদের একজন। যে কোনো পিচে, যে কোনো কন্ডিশনে, যে কোনো ব্যাটিং লাইন আপের বিপক্ষে এ ফরম্যাটে তিনি সমান কার্যকর। তার স্লোয়ার আর কাটারের সামনে বিশ্বের নামি ব্যাটাররাও হিমশিম খেয়েছেন বারবার। মুস্তাফিজের সবচেয়ে বড় গুণ, তিনি শুধু উইকেট টেকার নন, তিনি একজন ম্যাচ কন্ট্রোলার। টাইট লাইন লেংথে রান আটকে রাখার পাশাপাশি ঠিক সময়ে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিতে জানেন। অনেক সময় যে ম্যাচগুলো নিশ্চিতভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে বলে মনে হয়, সেখান থেকেও মুস্তাফিজ ঘুরিয়ে দিতে পারেন ম্যাচের মোড়। ডেথ ওভারে তার দুটি ওভারই যথেষ্ট প্রতিপক্ষের স্কোর 15 থেকে 20 রান কমিয়ে দেওয়ার জন্য। আর টি-20তে এই 15-20 রানই শেষ পর্যন্ত জয় আর হারের পার্থক্য গড়ে দেয়। যেখানে শেষ দিকে বিশ্বের প্রায় সব বোলাররাই আগ্রাসী ব্যাটারদের কাছে রান বিলিয়ে আসেন, সেখানে মুস্তাফিজ সম্পূর্ণ ভিন্ন এক গল্প। তিনি যেন অন্য ধাতুতে গড়া। ব্যাটারদের কিভাবে চাপের মধ্যে রাখতে হয়, কিভাবে বড় শট খেলতে বাধা দিতে হয়, এ বিষয়ে তিনি অনেক প্রতিষ্ঠিত বোলারকেও ক্লাস দিতে পারেন। সবাই যখন দুহাত ভরে রান খরচ করেন, মুস্তাফিজ তখন ব্যাটারদের ধৈর্যের পরীক্ষা নেন। তার কাটার আর স্লোয়ারে ব্যাটাররা শুধু বিভ্রান্তই হন না, একসময় দিশেহারা হয়ে পড়েন। এই বিশেষ গুণটার কারণে বিশ্ব ক্রিকেটে মুস্তাফিজের নামটা আলাদা করে উচ্চারিত হয়। আইপিএলের মতো মেগা লিগে প্রায় 10 কোটি রুপিতেও তাকে দলে ফেরাতে কুণ্ঠাবোধ করে না ফ্র্যাঞ্চাইজিগুলো। বিদেশের মাটিতে বাংলাদেশের সিরিজ জয়ের সংখ্যা খুব বেশি নয়, কিন্তু যে কটা সুখস্মৃতি আছে তার প্রায় সবগুলোতে মুস্তাফিজ ছিলেন আলো হয়ে জ্বলা এক নাম। ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা সব জায়গাতে তিনি দলের ভরসা হয়ে উঠেছেন। 10 বছরের ক্যারিয়ারে বাংলাদেশ ক্রিকেটকে অসংখ্য স্মরণীয় মুহূর্ত উপহার দিয়েছেন এই বাঁহাতি পেসার। প্রতিটি বড় মঞ্চে তিনি ছিলেন ধারাবাহিক পারফর্মার। সর্বশেষ এশিয়া কাপেও তার ঝলক দেখা গেছে স্পষ্টভাবে। সে হিসেবে 2026 টি-20 বিশ্বকাপেও মুস্তাফিজের কাঁধেই থাকবে বোলিং আক্রমণের সবচেয়ে বড় দায়িত্ব। অন্যদিকে ধীরে ধীরে বাংলাদেশের আরেকটি বিশ্বাসযোগ্য অস্ত্রে পরিণত হচ্ছেন রিশাদ হোসেন। টি-20তে তিনি একজন জেনুইন উইকেট টেকার। গুগলি নেই, কখনো কখনো খরচে এমন সমালোচনা রিশাদকে ঘিরে নতুন নয়, কিন্তু বাস্তবতা হলো তার সাধারণ লেগ স্পিনটাও এখন ম্যাচ জেতাতে অবদান রাখছে। রিশাদের সবচেয়ে বড় শক্তি তার আত্মবিশ্বাস। এক ওভারে রান খেলেও তিনি ভেঙে পড়েন না, বরং ফিরে এসে পরের ওভারেই উইকেট তুলে নেন। এই মানসিক দৃঢ়তাই তাকে আলাদা করে তোলে। 2023 সালে টি-20 অভিষেকের পর থেকেই এ ফরম্যাটে রিশাদকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত 50-এর বেশি টি-20 ম্যাচ খেলে ফেলেছেন তিনি। 2024 টি-20 বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারীও ছিলেন রিশাদ। 2025 সালে শ্রীলঙ্কা, পাকিস্তান ও আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ জয়ে বল হাতে ভূমিকা রেখেছিলেন তিনি। এই পারফরমেন্সের ফলে আন্তর্জাতিক টি-20তে রিশাদের দিকে নজর পড়েছে বিভিন্ন বৈশ্বিক ফ্র্যাঞ্চাইজি লিগের। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিবিএল এর সুযোগ পাওয়া এরই প্রমাণ। শ্রীলঙ্কার পিচ স্বাভাবিকভাবেই ধীরগতির ও স্পিন সহায়ক। এই কন্ডিশন রিশাদের জন্য দারুণ কার্যকর হতে পারে। কার্যকর হবে মুস্তাফিজের জন্যেও। মুস্তাফিজের স্লোয়ার আর স্কার্টার যখন লঙ্কান পিচে গ্রিপ করবে, তখন ব্যাটারদের জন্য সেগুলো পড়া হয়ে যাবে প্রায় অসম্ভব। বিশেষ করে স্লগ ওভারে বড় শট খেলতে গিয়ে তার গতির বৈচিত্র্যে আটকে পড়বেন ব্যাটাররা। অন্যদিকে রিশাদের উচ্চতা আর ঝুলিয়ে বল করার দক্ষতা মাঝের ওভারগুলোতে প্রতিপক্ষকে চাপে ফেলবে। টি-20তে লেগ স্পিনাররা বরাবরই এক্স ফ্যাক্টর। রিশাদ যদি রান আটকে রেখে নিয়মিত উইকেট তুলতে পারেন, তাহলে বড় স্কোর করা প্রতিপক্ষের জন্য সহজ হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মুস্তাফিজ ও রিশাদ এই মুহূর্তে যেভাবে ফর্মে আছেন, সেই ধারাবাহিকতাটা ধরে রাখা সম্ভব হলে আগামী টি-20 বিশ্বকাপে বাংলাদেশের জন্য ভালো কিছুর অপেক্ষা করাই স্বাভাবিক।